আমাদের কনস্ট্রাকশনের কাজ প্রচণ্ড গরমের ভিতরে ধরেছি, প্রচণ্ড রোদ্দুরে কাজ করতে হচ্ছে। এখন বিশ্রাম করছি সবাই মিলে। মনে হচ্ছে আজকে ঝড় তুফান আসবে, যে প্রচণ্ড গরম সহ্য করা যাওয়ার মতন নয়। মাটি প্রচণ্ড উত্তাপ হয়ে গেছে, পা পুড়ে যাওয়ার অবস্থা। আকাশে মেঘ উঠেছে, মনে হচ্ছে ঝড় তুফান আসবে এক্ষুনি। চারিদিকে অন্ধকার করে ফেলেছে, প্রচণ্ড বাতাস বইছে, স্বস্তি নিয়ে আসবে মনে হয় এখন। এরপরে তো টয়লেটের গর্ত হচ্ছে এখানে, ওরাও দেখাচ্ছে আকাশে মেঘ উঠেছে। আমি একটু ভিডিও করে নিয়েছি। গাছপালা নড়ছে, একটু পরেই আসবে। প্রচণ্ড আওয়াজ হচ্ছে বাতাসের, সহ্য করার মতো নয় এই গরম। এই আকাশের অবস্থা।